আমরা আজকে গাড়ি বন্ধ রাখছি, তারপর যদি এই ব্যাপারটা নিয়ে যদি কোনো সঠিক, মানে আগের মতো পুনরায় না সিদ্ধান্ত হয় যে আর 9 মিনিট গাড়িগুলি যদি এই সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আমরা গাড়ি অনির্দিষ্টকালে বন্ধ রাখব। আমার নাম সুবীর দে, এমনি ডাকে সবাই কানাই। আমি রাধানগর বাস ওনার সিন্ডিকেটের জেনারেল সেক্রেটারি। মূল বিষয়টা হচ্ছে কমলপুর, খোয়াই, রাধানগর তিনজন বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা যে কমলপুর থেকে যে গাড়িগুলি আগরতলার উদ্দেশ্যে আসে, সেই গাড়িগুলি খোয়াইতে 9 মিনিট করে টাইম পাবে প্যাসেঞ্জার ওঠানো নামানোর জন্য। কিন্তু কিছুদিন এভাবে সুন্দরভাবে চলছিল, কিন্তু দেখা গেল মাঝখানে খোয়াইয়ের যে বর্তমান অনার্সের সেক্রেটারি সিংকু, উনি কি করছেন, কারো কারোর সঙ্গে কোনো যোগাযোগ না করে হট করে 5 মিনিট করে দিয়েছে, 4 মিনিট আরো কমাই দিয়েছে। একটা প্যাসেঞ্জার নামাইতে উঠাইতে 5 মিনিট লাগে, কেউ পেচ্ছাপ করতে যায়, কমলপুর যায়, কেউ ইয়াতে যায়, তো এইটা করতে 5 মিনিট জায়গা গাড়িগুলোকে বিদায় করে দেয়। এবং একটা গাড়ি যদি রাস্তা দিয়ে খোয়াইয়ের গাড়িটিরে ওভারটেক করে আয়ে, ওই গাড়িটিরে আবার আটকাইয়া দুর্ব্যবহার করে। এই সমস্ত দীর্ঘদিন ধরে সহ্য করতে করতে কমলপুরের গাড়িগুলো কি করছে, গতকালকে আগরতলাতে যে কমলপুরের উদ্দেশ্যে গাড়িটি যায়, ওই গাড়িটিরে মানিক ভান্ডার প্যাসেঞ্জার নামাইয়া গাড়িটি ঘুরাই দিছে, খালি গাড়ি ঘুরাই দিছে। সুষ্ঠু বিচার না করে না গাড়ি চলা যেত না, আমরাও গাড়ি চালাতাম না। সঙ্গে তারা কমলপুর তারা কোনো যোগাযোগ করে নাই। হট করে তারা মালিক শ্রমিক মিলে মানিক ভান্ডার বসে আমাদের গাড়িগুলি ঘুরিয়ে দেয়। তাই আমরা জিজ্ঞাসা করলাম, কি কারণ? কইছে, "দাদা, আমরা খোয়াই গেলাম, আমরা টাইম পাই না খোয়াই, তারা আমরা লোক দুর্ব্যবহার কত আর সহ্য করুম? আপনারা ওইটা আগে আপনারা ইয়া করে মীমাংসা করে ঠিক করে যায় না, আগের মতো চলতে দেন, তারপরে দিয়ে আমরা আবার গাড়ি পুনরায় চলামু, আপনারা আইয়েন।" ওই কারণে আজকে কি করছি, যখন আমরা ওই খোয়াইয়ের সেক্রেটারি যে সিংকু, তার সঙ্গে যোগাযোগ করার পরে তাই আমাদের কোনো সুরাহা দিতে পারে না, সদুত্তর দেয় না। তার জন্য আমরা আজকে কি করছি, আজকে আগরতলা থেকে কমলপুর, আগরতলা থেকে খোয়াই, আগরতলা থেকে কৈলাস সব গাড়ি বন্ধ, কমলপুর তো গাড়ি আসা বন্ধ, এবং খোয়াই থেকে যে গাড়িগুলি আছে ওই গাড়িগুলি আমরা করছি কি যে প্যাসেঞ্জার ছাড়া তোমরা যাও, ঘুরাই দিছি। যতদিন পর্যন্ত এই সমস্যাটা সমাধান না হয়, এইভাবেই থাকবো গাড়ি বন্ধ। তখন যে সমস্ত চুক্তি হয়, তখন কমলপুরের প্রেসিডেন্ট সুদীপ ঘোষ, তারপরে খোয়াইয়ের প্রেসিডেন্ট অরূপ, সেক্রেটারি সিংকু রায়, আমাদের এখানের তখনকার সময় বর্তমান সেক্রেটারি ছিল এই নয়ন রায়, নয়ন রায়, প্রেসিডেন্ট ছিল আমাদের এখানের, আমি ছিলাম খুদ, সবাই বসেই তখন সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু যখন 9 মিনিটের জায়গায় 5 মিনিট হয়, কারোর সঙ্গে যোগাযোগ না করে 5 মিনিট করে দিছে এই সিংকুরাই। করার চেষ্টা করছে, তখন সিংকুরাই কয় যে আমাদের গাড়ি বাড়ছে, আমরা ওখানে এত সময় যেতাম না, আমাদের গাড়ি ওখানে অফ ডে থাকে, আমার এই টাইম কমায়, আমরা এখানটা আমরা গাড়ি চালাতে পারবো। কোনো কিছু এরকম হয় না। কমলপুরতে যে গাড়িগুলি আসে সেই গাড়িগুলোর সঙ্গে দুর্ব্যবহার করে, শুধু এইরকম ব্যাপারটা চলছে। আমরা আজকে গাড়ি বন্ধ রাখছি, তারপর যদি এই ব্যাপারটা নিয়ে যদি কোনো সঠিক, মানে আগের মতো পুনরায় না সিদ্ধান্ত হয় যে আর 9 মিনিট গাড়িগুলি দিয়ে এই সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আমরা গাড়ি অনির্দিষ্টকালে বন্ধ রাখবো।